আসসালামু আলাইকুম। এই যে রেল স্টেশন দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে, তারপরে এই যে এই মাত্র ট্রেন আসলো। এই যে কত লোকজন অপেক্ষা করতেছে, আগের ট্রেনটা পাওয়া যায়নি, তিন ঘন্টা লেট, সেজন্য এই ট্রেনেই যেতে হবে আমাদের গন্তব্য স্থানে। এত যে বোরিং লাগতেছে যে সময় পার হতে চাচ্ছে না, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে এত অসুবিধা। এই যে যে দেখেন কত লোকজন, প্রথম ট্রেনটা মিস করার জন্য এখন অনেক লোকজন জড়ো হচ্ছে এখানে। এই যে, এই যে। আর এই ওভার ব্রিজের কথা কি বলবো, উঠতে উঠতে এমন ভয় পাওয়া পাইছি আমি, মানে সিঁড়িতে উঠতে আমার খুব ভয় লাগে। যে দেখেন মানুষ কিভাবে যাচ্ছে, কোনো ভয় নাই ভীতি নাই কিচ্ছু নাই। যে আর এই পাশে মালগাড়ি এখানে, এই যে। আর এই স্টেশনের একটা মানে ইয়ে আছে যে এখানকার মুড়ি মাখা এত যে টেস্ট রে ভাই, একবার যদি খান তাহলে জীবনেও ভুলবেন না, সেই টেস্ট। আমি তো এখানে আসলে একবার করে মুড়ি মাখা খাবোই, মুড়ি মাখা না খাইলে পেটের ভাতই হজম হয় না। এই যে, এই যে দেখেন কত লোকজন, মানুষের যাতায়াতের অনেক সুবিধা হয়ে গেছে ট্রেন চলাচলে।